আসসালামু আলাইকুম দর্শক, একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা এবং গাভীটা বিক্রি করা হবে। এই যে ফ্লেকভি সার বাচ্চাটার বয়স 1 মাস, খুরা রোগের দরকার হলে লাম্পি স্কিনের ভ্যাকসিন দিয়ে আছে। গাভীটার প্রথম বাচ্চা দিছে, গাভীটার 2 দাঁত, এখনকার দুই বেলা 13, 14, 15 কেজি দুধ আছে রানিং। এই যে ফ্লেকভি বাচ্চাটা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স 1 মাস একটু কম আছে কিছুদিন, কিন্তু আমরা 1 মাস ধরছি এখনকার। গাভীটার দুধ আছে দুই বেলায় 14-15 কেজি দুধ আছে, প্রথম বাচ্চা দিছে, 2 দাঁত বয়স। গাভীটার খুব ভবিষ্যৎ। আর সবসময় আমরা ভালো উন্নত জাতের যে গরুগুলো আছে এগুলা বিশেষ করে দেখাই, আনকমন কোয়ালিটি। ফ্লেকভি বাচ্চাটা দেখেন কত লাফালাফি, কত সুইট একটা বাচ্চা। গাভীটাও ভবিষ্যৎ, বাচ্চাটাও ভবিষ্যৎ। বাচ্চাটা ফ্লেকভি, এগুলো বিশেষ করে বাইরের কালেকশন। এই ফ্লেকভিটা, এই গাভীটা বিশেষ করে বাংলাদেশের না, এগুলো সবই বাইরের।